করে সন্তান বাবার বুকে, বাবা জড়ায়া ধরে চোখের পানি ছেড়ে দেয়। 12টা বছর পর সন্তানকে দেখলাম, বৃদ্ধ বয়সে সন্তান পাইলাম, 12টা বছর পর সন্তানকে দেখলাম, কুলে আসায়া ধরলাম। সন্তানকে ধরার পরে টেনশন আরেকটা, আল্লাহ তো স্বপ্নে আমাকে দেখাইছে, আমি আমার ছেলে ইসমাইলকে কোরবানি করব, আমি আমার ছেলে ইসমাইলকে জবাই করব। বুকের মধ্যে ধরাইয়া কানতেছে। 12টা বছর পর সন্তানকে পাইলাম, আর কিছুক্ষণ পরে তাকে জবাই করে দেব। একটা পেরেশানি, দুঃখে বুকে প্রচণ্ড ব্যথা শুরু হয়ে গেছে, চোখের পানি টপ টপ করে ঝরে। আর সন্তান ইসমাইল 12টা বছর পর বাবার বুক পাইয়া সন্তান আনন্দে কান্না শুরু করে দিয়েছে। কিছুক্ষণ পরে মাকে আদেশ করে বললেন, ও ইসমাইলের মা, তুমি তোমার ইসমাইলকে সুন্দর করে গোসল করাইয়া সাজাইয়া আমার সাথে দিয়ে দাও, আমি আমার বাদশার দরবারে দাওয়াতি নিয়ে যাব। সুবহানাল্লাহ বলে। বাদশার দাওয়াতি নিয়ে যাব। সন্তানকে গোসল করাইয়া সুন্দর করে সাজাইয়া দাও। মা মনে করছে দুনিয়ার কোনো বাদশার দরবারে নিয়ে যাবে। সন্তানকে গোসল করাইলেন, ভালো পোশাক পরাইয়া দিলেন। বাবা চুপে চুপে ব্যাগের ভিতরে একটা রশি, একটা ছুরি নিলেন, সন্তানকে জবাই করতে নিয়ে যাবে। মা আনন্দে বাবা ছেলে একসাথে বাদশার দরবারে দাওয়াত খাইতে যাবে। সন্তানও খুশি, এতদিন পর আমার বাবা আসছে, আমাকে নিয়ে ঘুরতে যাবে। সন্তানকে গোসল করাইলেন, কাপড় চোপড় পরাইয়া দিলেন, বাবার হাতে তুলে দিলেন। বাবা ঘর থেকে বের হয়ে যায় আর দিলে দিলে কান্না করে আর বলে, মালিক, আমি আপনাকে খুশি করতে এক ইসমাইল কেন, আরো যদি শত শত ইসমাইল দান করেন, প্রত্যেকটা সন্তান আপনার রাস্তায় কোরবানি দিয়ে দেব। ইসমাইলকে নিয়ে চললেন, মিনার দিকে হাঁটতেছে। শয়তান ইবলিস আর বসে থাকে নাই। বাবা আগে আগে, সন্তান পিছে পিছে। ইবলিস গিয়া বলে, এই ইসমাইল, জানো নি তোমার বাবা তোমাকে কোথায় নিয়ে যা? বলে, কোথায়? তোমার বাবা তো তোমাকে জবাই করতে নিয়ে যায়। ইসমাইল তার আব্বাকে ডাক দিয়ে বললেন, আব্বা জান, আমাকে পিছন দিক দিয়া বলতেছে আপনি নাকি আমাকে জবাই করতে মিনায় নিয়ে যাবেন।
ইসমাইলের জবাব শুনে পয়গাম্বর ইব্রাহিম বুঝতে বাকি নয় যে এটা তো আর কেউ নয়, ইবলিশ শয়তান ধোঁকা দিতে আরম্ভ করছে। সন্তানকে বলে, বাবা ইসমাইল, তাকে পাথর মারো, এটা শয়তান। সুবহানাল্লাহ বলে। আবার সামনে যায়, আবার বলে, বলে আবার পাথর মারো। আবার সামনে যায়, আবার বলে, বলে আবার পাথর মারো। এরকম ভাবে 7 বার পাথর নিক্ষেপ করলেন। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম জায়গায় জায়গায় যখন পাথর নিক্ষেপ করতে বলেন, আমার মালিক আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল ফেরেশতাকে ডাক দেয়া বললেন, ও ফেরেশতা জিব্রাইল, নোট করে রাখো, নোট করে রাখো, আমার দুনিয়ার যত মানব আমি আল্লাহ পাঠাইমু, যত হাজি হজ করতে যাবে, কঙ্কর না মারলে তার হজ আমি আল্লাহ কবুল করব না। সুবহানাল্লাহ বলি। ইব্রাহিমের আর ইসমাইলের স্মৃতি, তারা বাপ পুতে কঙ্কর নিক্ষেপ করলেন, মানে শয়তানকে ঢিল দিলেন। যেই জায়গায় ঢিল দিলেন ওই জায়গায় একটা পিলার আকার ধারণ করাইয়া উঠাইয়া রাখছে। যত হাজি সাহেব আছেন, হজ করতে যাবেন, প্রত্যেকে ওই জায়গায় যদি পাথর নিক্ষেপ না করে, কঙ্কর না মারে, আল্লাহ তার হজ কবুল করবে না। ইব্রাহিম আলাইহিস সালাম মিনার প্রান্তরে।